আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সহজ একটা নাস্তার রেসিপি। আজকের এই নাস্তাটা একদমই সহজ, মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন। এতটাই সহজ আর এত সুন্দর একটা নাস্তা। এই ফাঁকিবাজি নাস্তাটা কিন্তু বানাতে একদমই সময় লাগে না, আর এটা বানাতে মাত্র দশ মিনিট সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে দিতে পারবেন বাচ্চাদেরকে। এতই সহজ বানানো, তাই আমি এর নাম দিয়েছি ফাঁকিবাজি নাস্তা। তো ফাঁকিবাজি নাস্তা বানাতে আমাদের বেশি সময় লাগবে না, কারণ হচ্ছে এটা আমরা বানাবো ব্রেড আর নোতেল্লা দিয়ে। তো এই যে দেখুন, ব্রেডটা প্রথমে আমরা একটা বাটিতে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। এভাবে করে ভিজিয়ে নিতে হবে, নয়তো বা ব্রেডগুলো মানে একটার সাথে একটা লাগতে চাইবে না, সেজন্য। তো ভিজিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আমার পছন্দ মতো চকলেট, নোতেল্লা চকলেটটা আর কি দিয়ে নিচ্ছি। এটাকে দিয়ে জাস্ট একটার সাথে একটা লাগিয়ে দিতে হবে, ঠিক এইভাবে করে একটু বসিয়ে দিয়ে তারপরে একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নিব। তো আলতো হাতে একটু প্রেস করে লাগিয়ে নিলাম চারপাশটা, মাঝখানে কিন্তু চাপ দিব না। তারপরে এই যে গ্লাসের সাহায্যে আমি কেটে নিব মাঝখানটাতে চাপ দিয়ে। দেখুন কত সহজে আমি এভাবে করে কেটে নিচ্ছি। এটা তো সবাই পারবে, দেখিয়ে দিলাম জাস্ট একটুখানি। তারপরে এভাবে করে একটু ঝাঁকানি দিলে কিন্তু বের হয়ে আসবে ভিতর থেকে রুটিটা। তো এই যে দেখুন একটা আমাদের হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমরা একটা সাইডে রেখে দিব, তারপরে অন্য আরেকটা বানিয়ে নিব এখন, ঠিক আছে? তো এই যে একটু একটু ফেটে গিয়েছে, এটা কোনো সমস্যা হবে না, কারণ এটা আমরা ব্রেড গ্রামের সাথে মানে চুবিয়ে দিব, তারপরে মানে একটা ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড গ্রাম দিয়ে লাগিয়ে দিব, তাতে করে কোনোই প্রবলেম হবে না। তারপরে অন্য আরেকটা রুটি আবার আমি পানির মধ্যে দুই পাশটাই ভিজিয়ে নিলাম। দুই পাশটা ভিজিয়ে নিলে আর কি ফাটবে না, এই জন্য দুই পাশটা ভিজিয়ে নিলাম। এখন এর মধ্যে আবারও নোতেলা চকলেটটা ভরিয়ে নিলাম। তারপরে এই যে দেখুন একই প্রসেসে দ্বিতীয় নাম্বারটাও আবার ওই কাজটা করে নিচ্ছি। এটা করা একেবারেই সহজ, তাই সহজ রেসিপিটাকে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি কারো উপকারে আসে, হঠাৎ করে কোনো বাচ্চা যদি নাস্তা খেতে না চায়, এরকম করে বানিয়ে দিলে কিন্তু খুশি হয়ে খেয়ে নেবে। আমার বাচ্চারা কিন্তু ব্রেড একদমই খেতে চায় না বাসায়, ওরা কিচ্ছু খেতে চায় না, একদমই মানে ফাঁকিবাজি বাচ্চা, কোনো কিছু খেতে চায় না। তো ওদের জন্য আমি মাঝে মাঝেই কিন্তু এভাবে করে দিই। প্রতিদিন করে দিলে কিন্তু খাবে না, মাঝে মাঝে করে দিলে খাবে আমার বাচ্চারা। তো আমি এই জন্য মাঝে মাঝে করি এইভাবে করে। তো এটা করে দিলে খুবই খুশি হয়ে খেয়ে নেয়, কারণ এর ভিতরে চকলেট দিয়েছি, চকলেট তো ওদের অনেক ফেভারিট, সেজন্য এটা দিলে খুব সহজে খেয়ে নেয় ওরা। তো এভাবে করে সবগুলোই আমি করে নিলাম, মানে বেশি কয়টা বানাবো না, চারটা বানিয়েছি, আর চারটা দিয়েই হয়ে যাবে ওদের। আর সাইডের যে অংশগুলো ছিল সেগুলো আমি এই যে মানে কমলা কালার রং মিশিয়ে হাত দিয়ে ডলে একটু এরকম গোল গোল করে বানিয়ে নিয়েছি। এগুলো আমি তেলে ভেজে নিব। আর একটা ডিম ভেঙে ডিমটাকে একটু সামান্য পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখুন ব্রেডগুলোকে এখন আমি এর মধ্যে গড়িয়ে নিচ্ছি। দেখুন এই ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। তো এই কাজটা আমি দুইবার করে করেছিলাম, সেজন্য আমার দুইটা ডিম লেগেছে। প্রথমে একটা নিয়েছিলাম, পরে ভাবলাম যে না দুইটা দুইবার গড়িয়ে নিব, এতে করে বেশি ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আর এতে করে বাচ্চাদেরও দুইটা ডিম খাওয়া হয়ে যাবে, দুইটা। এই জন্যই এই কাজটা করেছি, মানে ডাবল করে কোট করেছি এই যে ব্রেড ক্রাম দিয়ে। তো ডাবল করে কোট করাতে কিন্তু বেশি সুন্দর হয়েছে আর বেশি মানে ক্রিস্পি হয় ভাজার পরে। আর এখন দেখুন ডাবল করে কোট করার কারণে কিন্তু একদমই ফাটা ভাবটা বোঝা যাচ্ছে না, সুন্দরভাবে লেগে গিয়েছে আর অনেকটা সুন্দর হয়ে গিয়েছে। ঠিক এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে মিডিয়াম হিটে তেল গরম করে তারপরে এখানে আমি ছেড়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু অনেক বেশি হাই হিট করে এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর উপরটা পুড়ে গেলে ভিতরটা সুন্দর হবে না, ক্রিস্পিও হবে না। সেজন্য ধৈর্য সহকারে মিডিয়াম হিটে বা লো হিটে একটু ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু অনেক সুন্দর একটা কালার আসবে আর পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। ঠিক আছে? তো এখন আমি উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ঠিক এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে কয়েক মিনিট সময় নিয়ে ভেজে নিব, যতক্ষণ না একটা সুন্দর কালার আসে। তো এই কাজটা একটু ধৈর্য সহকারে সবসময় আমরা আমি বলি করতে হয়, কারণ হচ্ছে যদি অনেক হাই হিট করে কোনো কিছু ভাজা হয় তাহলে সেই জিনিসটা কিন্তু পুড়ে যায় আর নষ্ট হয়ে যায়, সুন্দর হয় না, ক্রিস্পি হয় না। এই জন্য সবসময় ভাজার কাজটা খুবই শান্তশিষ্টভাবে ধীরে সুস্থে করতে হবে, এটা হলো মেন ব্যাপার, ঠিক আছে? তো আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে এই যে দেখুন কত সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। তো এই যে দেখুন কত সুন্দর লাগছে। এখন আমি এটাকে তুলে নিব। তো এই রেসিপিটা যখন ভাজতে ভাজতে এরকম দেখবেন যে ফেটে যাচ্ছে, তখনই বুঝে যাবেন যে এটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। আর দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু আরও বেশি ফেটে যাবে। তো এখনই আমি তুলে নিব তাড়াতাড়ি করে, যাতে করে না ফেটে যায়, ঠিক আছে? এই তো দেখুন সবগুলো আমার সুন্দর একটা কালার হয়েছে, একদমই পারফেক্ট করে ভেজে নিয়েছি। আর এটা খেতে খুবই মজা লাগে, বাচ্চারা কিন্তু অনেক ভালোবেসে খায়। আমার বাচ্চারা অনেক পছন্দ করে এই খাবারটা, ওদের জন্য আমি মাঝে মাঝেই বানিয়ে দিই। আর এটা বানাতে তেমন কোনো সময় লাগে না, খুব সহজে বানানো যায়। তাই আমি এটার নাম দিয়েছি ফাঁকিবাজি নাস্তা। তো ফাঁকিবাজি নাস্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? দেখুন কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে, দেখতেই শুনতে পাচ্ছেন হয়তো শব্দটা।
তো এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। ভিতরে কিন্তু একদমই এই যে চকলেটগুলো সব জায়গাতে ছড়িয়ে পড়েছে সুন্দরভাবে। আর এই যে দেখুন ভাজার পরে কত সুন্দর হয়েছে। তো এখন এই যে এভাবে করে কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন লেগেছে আমার নাস্তাটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা প্রতিদিন দেখেন অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আরও সুন্দর ভিডিও পাবেন, আরও সামনে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।